তৃণমূল কংগ্রেস জমানায় সন্দেশখালি অপরাধীদের মুক্তাঞ্চল হয়ে উঠেছে বলে দাবি করলেন সিপিআইএমের রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম।
গত 10 বছর ধরে ওখানে মুক্তাঞ্চল হয়েছে। নিরাপদ সর্দার ওখানকার এমএলএ যখন বিধানসভায় দাঁড়িয়ে বলছিল এই জমি দখলের কথা, নোনা জল ঢোকানোর কথা, লুটের কথা, নির্যাতনের কথা, তখন তার সাকরেত সোনালী গো, এখন যে বিজেপির নেত্রী, ডেপুটি স্পিকার, তাকে দিয়ে মাইক কেন বন্ধ করেছিলেন? চিট ফান্ডের কথা যখন অ্যাসেম্বলিতে বলছিল দেবলীনা হেমব্রম, গৌরাঙ্গ চ্যাটার্জি, তখন কেন অ্যাসেম্বলির মধ্যে তাকে মারা হয়েছিল? কেন পিজি হাসপাতালে চিকিৎসা করতে দেওয়া হয়নি? তারপর উনি বলেছিলেন বিরোধী শূন্য, তারপর বিধানসভা বিরোধী শূন্য করেছেন। নিজের তৃণমূল বিজেপিকে সাজিয়ে সেখানে উপস্থিত করিয়েছেন, নাটকে যেরকম সাজানো হয়। সন্দেশখালী তো তাই হয়েছে। আজকে দাঁড়িয়ে সেখানকার মানুষ বিক্ষোভে ফেটে পড়েছেন, মহিলারা বিশেষত। মমতা ব্যানার্জি নিরাপদ সর্দারকে বাঁশদ্রোণী থেকে তুলে নিয়ে গিয়ে জেল ঢুকিয়ে দিলেন। কোথেকে ঢোকালেন? আর এখন কোন উল্টাপাল্টা কথা বলছেন।